তাইলে যে আল্লাহ আমার চোখ বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমার জবান বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমার হাত পাও দিয়ে আমারে বাঁচায় রাখছেন, এত এত নিয়ামত দিয়ে বাঁচায় রাখছেন, ওই আল্লাহর কত মায়া। আরে জালিম কত মায়া তুমি কি দেখো না? আচ্ছা বলেন তো, আল্লাহ ছাড়া রসুল ছাড়া দুনিয়াতে আমাদেরকে সবচাইতে বেশি ভালোবাসেন এমন একজনের নাম কোন তো? আরো জোরে বলেন। আরে ভাই, সবাই একসাথে উচ্চারণ করলে কত বড় একটা আওয়াজ হবে। কেন কেন আমগো জাগো মা নাই, এই ডাকটা শুনতে বড় মজা লাগে, কি যে মধু এই ডাকে রে, মা চলে গেলে বুঝবি। বলেন, সবচেয়ে বেশি ভালোবাসেন কে? আমি মাঝে মধ্যে আমার বাচ্চাদের কি বলি, মা চিনো মা? ঘরে খাবার যা আছে, মা যদি মনে করেন যে এখান থেকে আমি যদি খাই তো আমার বাচ্চারা পেট ভরে খেতে পারবে না। মা ওই মানুষ নিজের প্রচণ্ড খিদা থাকা সত্ত্বেও ওই মুহূর্তে মা কি বলবেন, একটা অভিনয় করবেন যে আমার বমি বমি লাগতেছে, আমি খাবো না আম্মু, খাবো না, তোমরা খায়া নাও। মা ওই মানুষ, ঘরে আপেল আছে তিনটা, বাচ্চাও তিনটা, মা ওই মানুষ ওই মুহূর্তে বলবে আপেল আমার পছন্দ না, তোরা খায়া নে, অথচ মন চাচ্ছে একটা কামড় দিই। মা ওই মানুষ সারা জিন্দিগি আমার আর তোমার সাথে এই স্যাক্রিফাইস যিনি করেছেন তার নাম। আরে ওই জন্যই তো ওলামারা মা আর বাবার মাসআলা আলাদা করেছেন। কি মাসআলা? কোন সন্তান যদি বাবা মার আগে মৃত্যুবরণ করে তো মাসআলা হইল বাবা সন্তানের লাশের পেছনে পেছনে যেতে পারে, বাবা সন্তানের কবরেও নামতে পারে। বলে কেন, বাবার কলিজায় মায়া নাই? বলে আছে। বাবাও চিৎকার করে করে কান্না করবে, কিন্তু বাবাকে আল্লাহ ওই হিম্মত আর মনোবল দিছেন, বাবা সন্তানকে দাফন করে উপরে ওঠার মতো শক্তি সামর্থ্য রাখেন। কিন্তু কোনো মায়ের জন্য সন্তানের লাশের পেছনে যাওয়া চলবে না, কোনো মায়ের জন্য সন্তানের কবরে নামা চলবে না। কেন? দুনিয়ায় এমন কোনো মা নাই যে সন্তানকে দাফন করার জন্য কবরে নামে, সন্তানকে শোয়া নিজে সুস্থ অবস্থায় উপরে উঠবেন, এমন কোনো মা দুনিয়ায় নাই। সন্তানদের শোয়া দিয়া নিজেও লাশ হইয়া শুয়ে পড়বে। এরে ভাই বন্ধুরা, আমি জিজ্ঞেস করি, এই যে মার কলিজায় এত মায়া, এত দরদ, কারণটা কি? মা আমার একটা চোখ বানাইছেন, তাই না? একটা হাত বানাইছেন, তো জিভটা বানাইছেন, কটা আঙ্গুল বানাইছেন, তো একবারে সবাই জবাব দেন, মা আমার কি বানাইছেন? হ্যাঁ হ্যাঁ বলেন না, কি বানাইছেন? কিছুই না, কিছুই বানান নাই।
অল্প কয়েকদিন ভাড়াটিয়ার মতো পেটে ধারণ করেছেন, হওয়ার পরে লালন করেছেন, কিচ্ছু বানান নাই মা, আমার মা আমার কিচ্ছু বানান নাই। তারপরেও মায়ের কলিজায় এত দরদ আর মায়া, কিচ্ছু না বানায়া এত দরদ এত মায়া। আহ, তাইলে যে আল্লাহ আমার চোখ বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমার জবান বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমার হাত পাও দিয়ে আমারে বাঁচায়া রাখছেন, এত এত নিয়ামত দিয়ে বাঁচায়া রাখছেন ওই আল্লাহর কত মায়া। আরে জালিম কত মায়া তুমি কি দেখো না? আমি আর তুমি যখন দরজা বন্ধ করে গুনাহ করি, ভেতরে গুনাহ চলছে, আমার মালিকের কত মায়া, ওই গুনাহ অবস্থায় আমার মালিক দরজার নিচে দিয়া বাতাস আর অক্সিজেন পাঠায়া দেন যেন আমি মইরা না যাই। আমি আপনি যখন গুনাহ করতে থাকি না, মালিক তখন ওই মায়ার ডাক দিতে থাকেন, এই কথাগুলা মনে করায়া দিয়া দিয়া কি, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। আরে মানুষ, কে তোকে ধোকায় ফেললো আমার ব্যাপারে? যেই চোখ দিয়ে তুই সিনেমা দেখতেছস রে, আরে বান্দা, ওই চোখ তো ওই গায়ক নায়ক নায়িকা দেয় নাই, আমি করিম রব দিছি, না চাইতে দিছি। যেই কান দিয়ে তুই গান শুনতেছস, ওই কান কিন্তু তোর গায়ক গায়িকা দেয় নাই, আমি করিম রব দিছি, না চাইতে দিছি। হ্যাঁ, আমার দেওয়া নেয়ামত দিয়া তুই আমার নাফরমানি করছস। মা গররাকা বিরাব্বিকাল করিম, আরে আমার ব্যাপারে তোরে কে ধোকায় ফেললো, কার কাছে কি পাইয়া তুই করিম রব ভুলে গেলি বল। মা গররাকা বিরাব্বিকাল করিম। আমাদের বড়রা বলে, এটা তো আয়াতের স্বাভাবিক তর্জমা, কিন্তু আর ভেতরেরও আরেকটা কথা আছে বড় ওজনওয়ালা। বলে কি সেটা? মালিক যেন এর মধ্যে বলছেন, এরে বান্দা, তোর সন্তান সামনে থাকলে তুই গুনাহ করস না, তোর লজ্জা লাগে। তোর মা বাবার সামনে তুই গুনাহ করস না, তোর লজ্জা লাগে। তুই আমার মাখলুকের সামনে গুনাহ করস না, তোর লজ্জা লাগে। আর আমি করিম রব বলতেছি, আমি তাকায়া তাকায়া তোকে ডাকতেছি, তাও তুই গুনাহ ছাড়স না। আরে কি হইল রে বান্দা, কি হইল? আমার দাম বুঝি তোর কাছে ওই বাচ্চাটার চেয়ে কমে গেল। বাচ্চা তাকায়া থাকলে তুই গুনাহ করস না, আর আমি তাকায়া তাকায়া ডাকতেছি, তাও তুই গুনাহ ছাড়স না। আমার দাম বুঝি তোর কাছে আমার মাখলুকের চেয়ে কমে গেল না। বলে মালিক, করিম তো ওই সত্তা যিনি না চাইতে দেন, রব তো ওই সত্তা যিনি দিয়ে আবার ওগুলারে পালন করেন। আপনি কি দিয়েছেন? তো আল্লাহ যেন বলেন, জালিম কি দিয়েছে, নিজের চেহারার দিকে তাকায়া দেখ। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক। এরে জালিম, তোর মতো সুন্দর করে আমি কাউরে বানাই নাই। কেমনে গুলারে বাঁচায় রাখছি শুনবি তো? শোন, দেখ কি সুন্দর চোখ লাগাইয়া দিছি, আর উপরে দিয়া দুইটা ঝাড়ু লাগাইয়া দিছি। দেখ, আমি জানি ময়লা এসে নষ্ট হয়ে যাবে, তো ময়লা পড়ার সাথে সাথে আমি ভেতর থেকে পানি বের করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দিই। তুই যখন ঘুমায় যাস, আমি রব রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকি। তুই ঘুমায় যাস, তোর কোনো খবর থাকে না। আমি রব তোর ওই চোখগুলারে নিরাপদ করার জন্য আমার দায়িত্বে উপর দিয়ে আস্তে করে শাটার ডারে লাগাইয়া দিই, যেন তোর চোখটি নিরাপদ থাকে। সেই আমার দেওয়া চোখ, আমার হেফাজত করা চোখ, আমার রক্ষা করা চোখ দিয়া ঘুম থেকে উঠাই তুই আমার নাফরমানিতে লেগে যাস। মা গররাকা বিরাব্বিকাল কারীম। এর দোস্ত ও যুবক, এই চিন্তার চেতনা, এই অনুভূতিটা যদি দিল আর দেমাগের মধ্যে বসানো যায়, তো গুনাহ করতে গেলেই দেখবা আওয়াজ আসবে, মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও বান্দা, তুই কই আগাইতেছস? কার নিয়ামত দিয়ে তুই কার নাফরমানি করবি? জবাব দে। বাবা, গুনাহ ছাড়ি, দাড়ি চুল পাইকা সাদা, গুনাহ এখনো চলতেছে। জুয়াত কার কখন ডাক চলে আসে, তুমি ভেবো না আল্লাহ তোমারও দাড়ি চুল পাকা পর্যন্ত সময় দিবেন না। কত বাবাকে দেখছি সন্তানের লাশ কাঁধে নিয়ে যাইতেছে। আরে কে জানে এই মজলিসে এমন কেউ থাকতে পারেন, তার খবর নাই, তিনি বসে আছেন এখানে, কিন্তু তার কাফনের কাপড়টা চলে আসছে দোকানে। এজন্য বলি রে যুবক, আমি পাপী মানুষ, আমার কথাগুলো তোদের হৃদয়ে যদি টাচ না করে, শেষ কথা আমার, তো আমি বলি তোরা আমার সামনে আয়, তোদের পাওগুলো আমার সামনে মেলে দে, আমি ওই পাউরি জড়ায় ধরে বসে থাকি, তাও তুই গুনাহ ছেড়া দে। বাবা, গুনাহ ছেড়া দে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সব রকমের গুনাহ, যা আল্লাহ এমনও মাফ করেন ওই গুনাহ, যা আল্লাহ নেক আমলের দ্বারা মাফ করেন ওই গুনাহ, যা আল্লাহ ছাড় দিলেও ছেড়ে দেন না ওই গুনাহ, সব গুনাহ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, অতীতের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।